জি বাংলা বরাবরই দর্শকদের অসাধারণ সব সিরিয়াল উপহার দিয়ে থাকে। চৌঠা এপ্রিল দু হাজার উনিশ থেকে শুরু হয়েছে তেমনই এক সিরিয়াল ত্রিনয়নী। ধারাবাহিকটি মাত্র কদিনেই বেশ জমে উঠেছে এবং দর্শক হৃদয়ে এক অসীম আকাঙ্ক্ষা সৃষ্টি করেছে। কাহিনীকার সাহানা দত্তের এক অনন্য সৃষ্টি। কাহিনীর একদিকে ত্রিনয়নী তার তৃতীয় চক্ষু দিয়ে আগামীতে কি ঘটবে তা দেখতে পায় এবং বিপদগ্রস্তকে বাঁচানোর জন্য ব্যাকুল হয়ে পড়ে। অপরদিকে নায়ক দীপ্তকে তার সৎমা বিভিন্ন কৌশলে মেরে ফেলার চেষ্টা করে চলেছে, কারণ সে তার স্বামীর বিপুল সম্পত্তির মালিক হতে চায়। ধারাবাহিকটির এ পর্যায়ে ত্রিনয়নী তার তৃতীয় চক্ষু দিয়ে দেখতে পায় যে নায়ক দীপ্ত কার অ্যাক্সিডেন্টে মারা যেতে চলেছে, আর তখনই দীপ্তকে বাঁচাবার জন্য সে পাগলের মতো খুঁজতে থাকে। আশা করা যাচ্ছে ত্রিনয়নী দীপ্তকে বাঁচাতে সক্ষম হবে, আর এভাবেই প্রথম দেখা হবে সিরিয়ালটির নায়ক দীপ্ত আর নায়িকা ত্রিনয়নীর। এমনটি ঘটতে চলেছে সিরিয়ালের আগামী পর্বে। এছাড়াও অনেক নাটকীয় চমৎকার সব ঘটনা রয়েছে ধারাবাহিকটির আগামী পর্বগুলোতে। আগামী পর্বে কি ঘটতে চলেছে সেটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে সিরিয়ালের পরবর্তী এপিসোডগুলোতে। ধন্যবাদ।